পুস্তকের উপরে আপনার আছে আপনার আছে বাদ্যযন্ত্রের ছবি আছে, ভেতরে হিজাববিহীন বোরকাবিহীন ছবি আছে, এবং এমন এমন চিত্র ছেলে এবং মেয়েদের লজ্জা স্থানগুলি এমন এমন চিত্র এমন ভাবে দেওয়া আছে, এমন ভাবে অশ্লীল ছবি দেওয়া আছে যে ছবিগুলি দেখলে ইমান তো দূরে থাক, তাদের চরিত্র থাকবে না। কথা বলুন ঠিক কিনা? সুতরাং আমাদেরকে এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আর মা বোনদেরকে বলবো, আমার মা বোনরা, যে হিজাবের কথা কিছুক্ষণ আগে বললাম, এই ওয়াজের মাধ্যমে এটা কিন্তু বন্ধ হবে না। আজকে অশ্লীলতায় সমাজটা ভরে গেছে। এই যে উদ্দীপ, এই যে আপনার উদ্দীপ্ত তরুণ সমাজ এলাকার ভিতরে কত সুন্দর একটা পদক্ষেপ নিয়েছেন। আমার সোনার ছেলেরা প্রায় একুশ জন ছেলে সবাই ভার্সিটিতে লেখাপড়া করে, তারা পদক্ষেপ নিয়েছে এলাকায় কোনো গান বাজনা হবে না। কথা বলেন ঠিক কিনা? গান বাজনা হলে সামাজিকভাবে তাকে বয়কট করতে হবে, প্রয়োজনে তার বাড়ি যেতে হবে, তাকে বোঝাতে হবে। আজকে দেখেন ডিজে গান চব্বিশটি ঘন্টা নামাজ পড়া যাচ্ছে না, এমন ভাবে গান বাজনা চলতেছে প্রত্যেকটি জায়গায়। আপনার আমার ছেলে, আপনার আমার মেয়ে, সমস্ত জায়গায় এগুলি করতেছে। কথা বলেন ঠিক কিনা? পাঠ্যপুস্তকে আপনি দেখবেন, পাঠ্যপুস্তকের উপরে যদি বাদ্যযন্ত্র ছবি থাকে, আছে কিনা কথা বলেন? পাঠ্যপুস্তক আপনার বাচ্চা লেখাপড়া করাতে দিচ্ছেন, সে পাঠ্যপুস্তকের উপরে আপনার আছে আপনার আছে বাদ্যযন্ত্রের ছবি আছে, ভেতরে হিজাববিহীন বোরকাবিহীন ছবি আছে, এবং এমন এমন চিত্র ছেলে এবং মেয়েদের লজ্জা স্থানগুলি এমন এমন চিত্র এমন ভাবে দেওয়া আছে, এমন ভাবে অশ্লীল ছবি দেওয়া আছে যে ছবিগুলি দেখলে ইমান তো দূরে থাক, তাদের চরিত্র থাকবে না। কথা বলুন ঠিক কিনা? এমন এমন কথা সেখানে উল্লেখ করা হয়েছে। আপনার আমার ছেলে একজন একজন ছেলে মেয়ে তাদের সাথে বন্ধুত্ব করবে, একে অপরের সাথে স্পর্শ করবে, আপত্তি করতে পারবে না, কোনো সমস্যা নাই, তাদের বাধা দেওয়া যাবে না, কোনো আপত্তি করা যাবে না। এভাবে বইয়ের মধ্যে অসংখ্য কথা ঢুকিয়ে দিয়ে কোমলমতি ছেলে মেয়েদের চরিত্র ধ্বংস করা হচ্ছে। গান বাজনার দিকে, বাদ্যযন্ত্রের দিকে, জিনা ব্যভিচারের দিকে শিক্ষার মাধ্যমে ঠেলে দেওয়া হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আজকে উদ্দীপ্ত তরুণ সমাজ মদনপুরের উদ্যোগে যে সুন্দর একটা তরুণ সমাজের উদ্যোগে একটা সুন্দর প্রতিষ্ঠান গড়ে উঠেছে, তাদের পাশে থাকবেন, তাদের সাহায্য করবেন, তাদের অর্থ দিবেন, অর্থ না দিলেও অন্তত তাদেরকে উৎসাহ দেবেন, তাদের পাশে থাকবেন। থাকবেন তো? কথা বলেন, থাকবেন তো? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করবেন, আমিন।